ইতিপূর্বে আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য অগণিত নবী পৃথিবীতে পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন। তাদের মাঝেও আমার আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন, শরীয়ত দিয়েছেন, দিন দিয়েছিলেন। সহিহ বর্ণনা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে একশত চারখানা কিতাব পাঠিয়েছেন। একশো চারখানা কিতাবের মধ্য থেকে রব্বুল আলামিন চারটি কিতাবকে আল্লাহ বড় বানিয়েছেন। বিজ্ঞ অভিজ্ঞ মনোভাবে আল্লাহ তাআলা চারজন বড় নবী রসুলের উপরে এই চারটি কিতাব নাজিল করেছেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ তাআলা জবুর কিতাব তিনি নাজিল করেছেন। এরপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে রব্বুল আলামিন তিনি তার পক্ষ থেকে তাওরাত কিতাব নাজিল করেছেন। আমাদের নবীর পূর্বের নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ তাআলা ইনজিল কিতাব নাজিল করেছেন। প্রতিটা নবী রাসূলকে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে মনোনীত করে তিনি পৃথিবীতে পাঠিয়েছেন। সকল নবী দ্বীনের প্রচার করেছেন, তবে সকল নবী রসুল নয়। রসুল তো কেবলমাত্র তাদেরকে বলা হয় আল্লাহ তাআলা যাদেরকে নির্বাচন করার পরে নতুন দিন নতুন কিতাব যাদেরকে দিয়েছেন তাদেরকেই রসুল বলা হয়। মোট কথা আল্লাহ তাআলা একশত চারখানা কিতাব তার পক্ষ থেকে তিনি পৃথিবীর জমিনে মানুষের জীবন বিধান হিসেবে পাঠিয়েছেন। একমাত্র মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন ব্যতীত পৃথিবীতে যত কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে, কোন কিতাবের ব্যাপারে রব্বুল আলামিন এ কথা তিনি বলেন নাই যে আমি আল্লাহ তাআলা এই কিতাবটা আমার পক্ষ থেকে পাঠিয়ে দিলাম আর এটা সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। যার কারণে পৃথিবীতে অনেক কিতাব এসেছিল, তাওরাত এসেছিল, জবুর এসেছিল, ইনজিল এসেছিল। তাওরাত, জবুর, ইনজিল কিতাবগুলো আল্লাহ তাআলা সংরক্ষণের দায়িত্ব না নেওয়ার কারণে পৃথিবীর থেকে নবীগণ বিদায় নেওয়ার পর, রসুলগণ বিদায় নেওয়ার পর এই কিতাবগুলো পরিবর্তন পরিবর্তন রদ বদল হয়ে গিয়েছে। এমনকি মূল কথাগুলো, মূল বিষয়গুলো আর অবশিষ্ট এই কিতাবের মধ্যে থাকতো না।
পৃথিবীর থেকে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় নিয়েছেন, কিন্তু তার সেই জাবুর কিতাব আজ পর্যন্ত পৃথিবীতে অক্ষত অবস্থায় নাই। তিনি পৃথিবীর থেকে বিদায় নেওয়ার পর তার জাবুর কিতাবের মধ্যে পরিবর্তন পরিবর্তন হয়েছে। পৃথিবীর থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় নিয়েছে। পৃথিবীর থেকে মুসা বিদায় নেওয়ার পর তার অনুসারীরা নিজের মন মতো কিতাবকে পরিবর্তন পরিবর্তন করে নিজেদের মন মতো সাজিয়ে নিয়েছে। এমনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর থেকে আল্লাহ তাআলা যখন তাকে আসমানে উঠিয়ে নিলেন, নেওয়ার পরে এই খ্রিস্টানেরা পাদ্রীগুলো তাদের মন মতো কথাগুলো ঢুকিয়ে দিয়ে আল্লাহর কিতাবকে পরিবর্তন পরিবর্তন করেছে। বর্তমান পৃথিবীতে অক্ষত অবস্থায় আল্লাহর পাঠানো কিতাব সেই ইনজিলকে পাওয়া যাবে না। এখন যেই ইনজিলগুলো আমাদের সামনে আসে এটা আল্লাহ তাআলার পাঠানো কিতাব, এর মধ্যে অবশিষ্ট নাই, বরং এর মধ্যে মানুষের মন করা কথাগুলো ঢুকে পড়েছে। তবে আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআনটা আল্লাহ তাআলা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে নাজিল করেছেন, নাজিল করে আল্লাহ ক্ষান্ত করেন নাই, আমার আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে দিয়েছেন পৃথিবীর মধ্যে যত কিতাব আমি আল্লাহ নাজিল করেছি সমস্ত কিতাবের মধ্যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়ে এই কোরআন নাজিল করেছেন। পাশাপাশি এই কোরআনকে সংরক্ষণের জন্য, এই কোরআনকে হেফাজত করার জন্য আমার আল্লাহ তাআলা স্বয়ং তিনি দায়িত্ব নিয়ে নিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি এই জিকির, এই কোরআন তোমাদের মাঝে অবতীর্ণ করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব, কোরআনকে হেফাজত করার দায়িত্ব রব্বুল আলামিন আমি নিজে নিয়েছি। আল্লাহ তাআলা নিজেই কোরআনের হেফাজতের সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন, যার কারণে আজ চোদ্দশো বছর অতিক্রান্ত হয়ে গেল, কোরআনের ভুল, কোরআনের মধ্যে কোনো ধরনের মানুষ রচিত কথা ঢুকাইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনকে আমি এমন একটি জায়গায় লিপিবদ্ধ করে রাখবো, সংরক্ষণ করব, হেফাজত করব। কাগজের পৃষ্ঠায় আর লাইব্রেরিতে থাকবে না, বরং পৃথিবীর মধ্যে সবচাইতে হেফাজতের স্থান আমি প্রত্যেকটা মানুষের মেধার মধ্যে, তার ব্রেনের মধ্যে এমনভাবে সংরক্ষণ করব, পৃথিবীর থেকে সমস্ত কোরআন যদি ফুরিয়েও যায়, তবে একজন কোরআনের হাফেজ যদি পৃথিবীতে থাকে, আমার এই কোরআনটা আবারও অক্ষত অবস্থায় মানুষের মাঝে উপহার দিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কারণে আমার আল্লাহ তাআলা অসংখ্য অগণিত কোরআনের হাফেজ পৃথিবীতে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একমাত্র এই কোরআন, যেই কিতাবটা রব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন, এই কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, সূরায়ে ফাতিহা থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত একদম এক বসনেতে দাঁড়িয়ে শুয়ে বসে তেলাওয়াত করতে যাবে, তেলাওয়াত করবে, সামান্য পরিমাণ ভুল হবে না। পৃথিবীতে এমন কোন কিতাব দেখাইতে পারবেন না, এমন কোন বই দেখাইতে পারবেন না যেই বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত হুবাহু মুখস্থ বলা যায়, শোনা যায়, এমন কোন কিতাব পৃথিবীতে নাই, এমন কোন বুক পৃথিবীতে নাই। বলতে গেলে আকার হস্যিকার বিভিন্ন কিছু ভুল হয়ে যায়, কিন্তু একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো এই কিতাব মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে সংরক্ষণ করলেন পৃথিবীর শুরু লগ্ন থেকে আজও পর্যন্ত, কোরআন নাজিল হওয়ার শুরু লগ্ন থেকে আজও পর্যন্ত কোরআনের অসংখ্য অগণিত হাফেজ আল্লাহ বানায় দিলেন। যে কোরআনের হাফেজগুলো কোরআন তেলাওয়াত করতে করতে শুরু থেকে নিয়ে শেষ করে ফেলে, কোথাও জবরজের এরপরে নোক্তা পর্যন্ত ভুল হয় না। আমার আল্লাহ তাআলা কোরআন শুধুমাত্র হেফাজতি করলেন না, কোরআন পাঠিয়ে দিলে রব্বুল আলামিন বললেন, এটা এমন একটি কিতাব, এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে আমি আল্লাহ তাআলা ওপেন চ্যালেঞ্জ করে বলে দিলাম, পৃথিবীর মানুষ শোনো, এই কোরআনের মধ্যে তোমরা কোনো ভুল পাবে না, কোরআনের মধ্যে কোনো ভুল ধরতে পারবা না, ভুল তো দূরের কথা, এই কোরআনের মধ্যে সামান্য পরিমাণ তোমরা সন্দেহ পাবে না, সংশয় পাবে না। পৃথিবীতে এমন কোনো রাইটার নাই, এমন কোনো লেখক নাই, এমন কোনো গবেষক নাই যারা বুক লিখেছে, লেখালেখি করেছে, গ্যারান্টি দিয়ে বলতে পারছে আমাদের এর মধ্যে কোনো ভুল নাই, বরং প্রত্যেকটা কিতাবের শুরুতে তারা লিখে দেয় মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, যদি কখনো তোমরা কোথায় ভুল পেয়ে যাও আমাদেরকে বলে দিবা, আমরা দ্বিতীয়বার সংস্কারের সময় এটাকে শুধরিয়ে নিব, সংশোধন করে নিব।
কিন্তু কেবলমাত্র একমাত্র রব্বুল আলামিন তিনি তার কিতাবের শুরুতে রব্বুল আলামিন তিনি ওপেন চ্যালেঞ্জ করে বললেন, পৃথিবীর মানুষ শোনো, তোমরা সমস্ত কবি সাহিত্যিক আর যারা গবেষক দার্শনিক রয়েছ, আমি যেই কোরআনটা তোমাদের মাঝে প্রেরণ করে দিলাম, সেই কোরআন আমি নাজিল করলাম, কোরআনের মাঝখানেও নয় শেষেও নয়। রব্বুল আলামিন তিনি কোরআনের শুরুতেই সুন্দরভাবে কোরআনের আয়াত নাজিল করে ওপেন চ্যালেঞ্জ পৃথিবীর মানুষকে বলে দিলেন। তিনি দুই নাম্বার সূরা সূরা বাকারার মধ্যে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ প্রদর্শক একটি কিতাব। যালিকাল কিতাব, আল্লাহ তাআলা দেখেন এই কিতাবকে সংবোধন করে তিনি বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভয় ভুল নাই, ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত নাই। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি কোনো ব্যক্তি ভুল ধরতে পারো তাহলে চেষ্টা করো দেখি এই সূরার মতো একটি সূরা, এই কোরআনের মতো একটি কোরআন, অথবা এই কোরআনের একটি আয়াতের মতো একটি আয়াত তোমরা বানিয়ে দেখাও, দেখি তোমরা কতটুকু পারো। আমার আল্লাহ তাআলা সূরা বাকারার অন্য একটি জায়গায় তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহ বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোরআন দিয়েছি, এই কোরআনের মধ্যে যদি তোমাদের সামান্য পরিমাণ কোনো সন্দেহ হয়, সংশয় হয়, তাহলে এই সূরার মতো একটি সূরা আমার সামনে নিয়ে আসো, এই কোরআনের মতো একটি কোরআন তোমরা রচনা করে দেখাও। একটা কোরআন তো দূরের কথা, একটা সূরা তো দূরের কথা, একটা আয়াত পর্যন্ত তোমরা এর পরিবর্তন করতে পারবা না, এরকম বানাইতে পারবা না। ওই যুগে সর্বদা সদা সর্বদা কবি সাহিত্যিকের পরামর্শ অনুযায়ী কাজ করা হতো, কবি সাহিত্যিকের প্রতিযোগিতা চলতো।
কবিদের মধ্য থেকে অন্যতম কবিদের সম্রাট লাবিদ নামক একজন কবি, তিনি দাঁড়ায় গেলেন। তিনি ডাক দিয়ে বললেন, এই কোরআনটা কেমন কোরআন? কবিরা চিন্তা করলেন কোরআনের মতো একটি আয়াত তারা নিয়ে আসবে, কোরআনের মতো একটি সূরা তারা বানাবে, আয়াতের মতো একটি আয়াত বানাবে। অনেকক্ষণ পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করে, প্রচেষ্টা করে যখন তারা এই কোরআনুল কারীমের আয়াতের মতো একটি আয়াত তারা পারল না, কোরআনের আয়াতের মতো একটি আয়াত তারা যখন রচনা করতে পারল না, সমস্ত কবিরা বলে উঠল, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো পৃথিবীর মানুষের বানানো রচনা কোনো গ্রন্থ নয়, এটা এমন একটি গ্রন্থ যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ছাড়া মানুষের পক্ষে বানানো সম্ভব নয়। এমন একটি গ্রন্থ যেই গ্রন্থটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে ছাড়া মানুষের পক্ষে এমন একটি কোরআন, এমন একটি আয়াত বানানো সম্ভব নয়, এটা কোশ্চিন কালেও সম্ভব নয়। এটা নিশ্চয় আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার পক্ষ থেকেই এমন একটি বাণী আমাদের মাঝে পৌঁছেছে।